নবীজির সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মাঝে মাঝে হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যেতেন। একদিন হযরত হুযাইফাকে বলেন, হুযাইফা, আমি আপনার কাছে আসছি একটা কথা জিজ্ঞাসা করার জন্য। ওই সময় প্রিয় নবীজি দুনিয়াতে বেঁচে নাই, তিনি চলে গেছেন আল্লাহ পাকের কাছে। চেহারাটা কালো। আর হযরত ওমর তিনি হযরত হুযাইফার কাছে আসছেন, হুযাইফা, আমি আপনার কাছে আসছি ছোট্ট একটা বিষয় নিয়ে। কি বিষয়টা হলো, প্রিয় নবীজি বেঁচে থাকা অবস্থায় তিনি একটা লিস্ট করছিলেন, মোনাফেক মুমিনের একটা লিস্ট করেছিলেন, বিশেষ করে কে কে মোনাফেক রাসূল এই লিস্টটিটা করে আপনার কাছে দিয়ে গেছেন। হযরত হুযাইফা বলেন, জি আমার কাছে দিয়ে গেছেন। হযরত হুযাইফা যখন এই কথা বললেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারার নকশা পরিবর্তন হয়ে গেছে। হযরত ওমর বললেন, ভাই হুযাইফা, আমি তোমার কাছে এই জন্য আসছি, মোনাফেকের যে লিস্ট, মোনাফেকরা জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? মোনাফেক কাকে বলে এটাও শোনেন। সামনে দিয়ে আপনার প্রশংসা করবে, সামনে দিয়ে আপনাকে বাহাবা দিবে, আপনি চলে গেলে আপনার পিছনে আপনার গীবত শিকায়ত করবে, যা বলবে তার বিপরীত করবে, মিথ্যা কথা বলবে, ধোকা দিবে। ইদা হাদ্দাসা কাযাবা, যখনই কথা বলবে মিথ্যা বলবে। ওয়াইদা ওয়াদা আখলাফা, যখন ওয়াদা করবে ওয়াদার খেলাফ করবে। ওয়াইদা তুমিনা খানা, আর যখন আপনি তার কাছে আমানত রাখবেন সে আমানতের খেয়ানত করবে। এই ব্যক্তি হলো মোনাফিক। হযরতে ওমর বলেন, তিনটা গুণ, কথা বললে মিথ্যা বলবে, ওয়াদা করলে বরখেলাপ করবে, আমানতের খেয়ানত করবে। আপনারা বলেন সাহাবীদের দ্বারা এরকম কাজ কোনোদিন হয়েছে? হযরত ওমর হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে চোখে পানি টলটল করে, ভাই হুযাইফা, যেই লিস্ট আল্লাহর রাসূল তোমার কাছে দেয়া গেছে, ওই লিস্টের ভিতরে কি আমি ওমরের নাম আছে? আল্লাহু আকবার বলেন। চোখের পানি ছেড়ে দিলেন। হযরত ওমর এই কথা বলার পরে হযরত হুযাইফা তিনি বড় আশ্চর্য হয়ে গেছে। হুযাইফা ওমরের মুখের দিকে তাকায় বলে, হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখের দিকে তাকায় আছে, বোকার মতো তাকায় আছে। হযরত হুযাইফার কথা হলো, বলে কি, ওমর এটা আমাকে কি বলল? কেন? প্রিয় নবীজির জবান থেকে বলছেন আবু বকর ফিল জান্নাহ, ওমর ফিল জান্নাহ, ওসমান ফিল জান্নাহ, আলী ফিল জান্নাহ। এরকম দশজন ব্যক্তিকে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার জীবদ্দশায় যখন বেঁচে ছিলেন, তিনি তার জীবদ্দশায় আল্লাহ নবী বলছেন ওমর একজন জান্নাতি মানুষ। বলেন সুবহানাল্লাহ। প্রিয় নবীজির জবান থেকে যাদেরকে তিনি জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, ওই মানুষটা এসে হযরত হুযাইফার কাছে বলে, হুযাইফা, আমার নাম কি মুনাফিকের লিস্টিতে আছে? হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরের মুখের দিকে তাকায় আছে, ওমর কাইফা হালুক, কেমন আপনার অবস্থা, আপনি কেমন কথা বললেন? আমরা তো আপনার ব্যাপারে আল্লাহর নবীর জবান থেকে শুনেছি আবু বকর ফিল জান্নাহ, ওমর ফিল জান্নাহ। ওগো আল্লাহর নবীর সাহাবী ওমর, নবীজি যে জবান দিয়ে আপনাকে জান্নাতির ঘোষণা দিয়েছেন, আপনি একজন জান্নাতি মানুষ, আশারায়ে মুবাশশারার একজন। আর আজকে আপনি আমার কাছে এসে বলতেছেন আপনার নাম কি মুনাফিকের লিস্টের মধ্যে আছে, এই কথার আপনি কিভাবে বললেন? হযরত ওমর বলে, ভাই হুযাইফা, আল্লাহর নবী যখন আমাকে জান্নাতের ঘোষণা দিয়েছিলেন, হয়তোবা নবীজির নজরে নিজেকে কত ছোট মনে করতেছে, হয়তোবা নবীজির নজরে আমি জান্নাতে ছিলাম, কিন্তু এখন নবী নাই, মনে হয় ওমর মনে হয় মুনাফিকের কাতারে চলে গেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আল্লাহর ভয় এই পরিমাণ অন্তরে ছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরে আল্লাহ পাকের ভয় থাকবার কারণে হযরত ওমর নিজেকে মুনাফিক মনে করতেছে। সিদ্দিক আকবর বলে না ফাকা আবু বকর, কখনো হানজালা বলে না ফাকা হানজালা। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর সাহাবী আবু বকরকে গিয়া বলে, আবু বকর, আমি মনে হয় মুনাফিক হয়ে গেছি, কারণ রাসূলের সামনে থাকলে বড় ইমানদার মনে হয়, আর রাসূলের মজমা থেকে চলে আসলে আমার নিজেকে বড় গুনাহগার মনে হয়। মোহতরম হাজিরিন, আমাদের মরহুম পীর সাহেব রহমতুল্লাহি আলাইহি বলেন, ওমরের মতো আল্লাহ পাকের ভয় যদি আপনার আমার অন্তরে থাকে, তাহলে আপনার আমার দ্বারা গুনাহের কোনো কাজ হবে না। আওয়াজ করে বলেন কথা ঠিক কিনা?